হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা যে প্রোডাক্টটি আপনাদের মাঝে নিয়ে এসেছি সে প্রোডাক্টটি হচ্ছে ফেক্সোরাল এবং fexoral 100 ml এই সিরাপ। এবং fexoral 100 ml এই সিরাপের সম্পর্কে কিছু কথা আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো প্রথমে আসি, fexoral 100 ml syrup আমাদের একটি দেশীয় কোম্পানি প্রোডাক্ট এবং fexoral 100 ml এই সিরাপটি বাজারজাতকরণ করেছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি কোম্পানি, যেটি আমাদের দেশীয় কোম্পানি বলা যায়। এবং সাধারণত যদি কোনো ভাই বোনদের, ছোটো ভাই বোনদের যদি কিংবা আপনার সন্তানের যদি ঠান্ডা, সর্দি, চুলকানি এই ধরনের কোনো সমস্যা থাকে তো অবশ্যই ফেক্সোরালটি আপনি তাদেরকে সেবন করাতে পারেন। এবং যদি কোনো সন্তানের ছোটো ভাই বোনদের যদি সর্দি কিংবা ঠান্ডা ইত্যাদি লেগে থাকে তাহলে অবশ্যই আপনি এই ফেক্সোরাল সিরাপটি তাদেরকে সেবন করাতে পারেন। ফেক্সোরাল সিরাপটি সেবনের ফলে তাদের ঠান্ডা উপশম করে দেবে এবং শ্লেষ্মা উপশম করে দেবে এবং চুলকানি ভালো করে দেবে ইত্যাদি কাজ করে থাকে। তো প্রথমে আসি এবং এর ডোজ সম্পর্কে কিছু কথা আমি আপনাদেরকে কিছু বলবো। এবং প্রাপ্তবয়স্কের জন্য আপনি একটি ট্যাবলেট সেবন করতে পারেন প্রত্যেক রাতে। আর এছাড়া যে ছোট ভাই বোনরা রয়েছে তাদের ক্ষেত্রে এই সিরাপটি সেবনের নিয়ম হচ্ছে 6 থেকে 11 বছর বয়স পর্যন্ত শিশুদের 1 চামচ থেকে দুবার এবং 2 থেকে 5 বছর বয়স শিশুদের জন্য 1 চামচ থেকে দুইবার এবং 6 মাস থেকে 2 বছর পর্যন্ত হাফ চামচ করে দিনে দুইবার সেবন করাতে পারেন। এর ফলে আপনার ছোট বাচ্চা ও ভাই বোনদের অবশ্যই ঠান্ডা, সর্দি, চুলকানি ইত্যাদি উপশম করে দেবে। এবং এটি খাওয়ার ফলে কিছু কিছু সমস্যা হয়ে থাকে, যেমন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদেরকে দেব। এবং হালকা একটু ঘুম ঘুম ভাব হতে পারে এবং এছাড়া গলায় চুলকানি হতে পারে এবং মাথা ব্যথা হতে পারে এবং বমি ভাব হতে পারে, এছাড়াও ক্লান্তি ভাব হতে পারে ছোট ভাই বোনদের। তো অবশ্যই এ ধরনের।